সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন, আজকে আমরা সকালে একত্রিত হয়ে ঈশ্বরের সম্মুখে উপস্থিত হয়েছি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। আমাদেরকে তিনি গত রাত্রিতে সুন্দরভাবে সুরক্ষিত করেছেন এবং তিনি সুন্দর ঘুমের মধ্য দিয়ে তিনি আমাদিগকে আজকের দিন দেখতে দিলেন। তাই আসুন ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তার নামকে উচ্চীকৃত করি এবং গৌরবান্বিত করি। আসুন আজকে আমরা বিশেষ একটি বিষয় নিয়ে আমরা জানব যে পরীক্ষা, আমাদের জীবনে কেন পরীক্ষা আসে। বাইবেলে আমাদের অনেক পরীক্ষার কথা বলা হয়েছে। তাই আমরা দেখি যে আমাদের জীবনে পরীক্ষা কেন ঈশ্বর আমাদের জীবনে পরীক্ষা নিয়ে আসেন। অর্থাৎ আমাদের জীবনে যখন পরীক্ষা আসে তখন কিন্তু ঈশ্বরের বিনা অনুমতিতে কিন্তু শয়তান কোনো পরীক্ষা করে না। আমরা অনেক উদাহরণও দেখেছি না, আমরা ইয়োবের জীবনে দেখেছি যে ঈশ্বর অনুমতি দিলেন না শয়তানকে যে পরীক্ষা নিয়ে আসার জন্য। তাই আমাদের জীবনে কেন পরীক্ষা আসে? আমরা দেখি আব্রাহামের জীবনেও পরীক্ষা এসেছিল। তার একমাত্র প্রিয় পুত্রকে তাকে ঈশ্বরের উদ্দেশ্যে বলিদান করার জন্য তিনি বলেছিলেন, ঈশ্বর নিজে স্বয়ং বলেছিলেন। তাই দেখি যে আমাদের প্রত্যেকের জীবনে পরীক্ষা আসে। আবার এটাও ঠিক যে এমন পরীক্ষা আসে যে আমাদের পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়া বা সহ্য করার মতো ক্ষমতা তিনি ঈশ্বর দিয়ে থাকেন। তাই দেখি যে বিশ্বাসীর জীবনে কেন পরীক্ষা আসে, আমরা এই বিষয়টি আজকে আমরা দেখব। কারণ পরীক্ষা কথাটি হচ্ছে একটা, আমরা ছোট থেকে প্রত্যেকে জানি যে পরীক্ষা মানে এক ধাপ উপরে আমাদেরকে নিয়ে যাওয়া। আমরা সেই ক্লাস 1 থেকে পরীক্ষা দিতে দিতে যে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছি, সেই গ্র্যাজুয়েশান, MSc, BCom, B.Ed যাই বলুন না কেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ধাপে আমাদিগকে কিন্তু পরীক্ষা দিতে হয়েছে। কারণ পরীক্ষা না দিলে আপনি এক ক্লাস থেকে আরেক ক্লাসে যেতে পারবেন না। কারণ একটা পরীক্ষার মধ্য দিয়ে আপনি আপনার যে জ্ঞানের মানদণ্ড সেটাকে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এইভাবে আমাদের জ্ঞানের মানদণ্ডকে এভাবে বিচার করা হয় জাগতিক দৃষ্টিতে। তাই ঈশ্বরও আমাদের এই পরীক্ষা ঈশ্বরের দৃষ্টিতেও আমাদের জীবনে এক ধাপ করে বেড়ে বেড়ে আমাদের আধ্যাত্মিক জীবনে আমাদের এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের জীবনে পরীক্ষা। তার জন্য ঈশ্বর পরীক্ষা করেন। কারণ ঈশ্বর এই খ্রিস্টানদের মানে পদ্ধতি যে পরীক্ষাগুলি তিনি নিয়ে আসেন, আমরা দেখি যে সেই পরীক্ষাগুলি কিন্তু আমাদের সহ্যের মধ্যে থাকে এবং সেই পরীক্ষাগুলি যখন আসে তিনি কিন্তু আমাদিগকে সামলে রাখারও মানে সামলে রাখারও জন্য তিনি আমাদিগকে উপায়ও বের করে দেন। তাই আমরা দেখি যে কেন আমাদের জীবনে পরীক্ষা আসে। আমি কয়েকটি পয়েন্টে দেখব যে আমাদের জীবনে পরীক্ষা তখনই আসে যখন আমরা আধ্যাত্মিক দিক থেকে আমরা বৃদ্ধি পেতে শুরু করি না। আমাদের আধ্যাত্মিক বৃদ্ধি যখন হচ্ছে তখন দেখবেন আপনার জীবনে অনেক পরীক্ষা চলে আসলো এবং সেই পরীক্ষাগুলো এমন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যে যখন আপনি মানে কোনো দিশেহারা হয়ে যাবেন যে কি করব, এখান থেকে আমাকে কি করা উচিত, মানে আপনার মনে তখন এই ধরনের একটা প্রশ্ন, কেন ঈশ্বর আমাকে এই ধরনের পরীক্ষায় নিয়ে আসলেন? আমাদের এভাবে আসে কারণ ঈশ্বর তখনই পরীক্ষার অনুমতি দেন যখন আমাদের আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাওয়ার প্রয়োজন রয়েছে বা আমরা আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে চলেছি, তখনই কিন্তু আমাদের পরীক্ষা আসে। আমাদের জীবনে পরীক্ষার অনুমতি দেন এবং খুব কম সময়েই তা আগে তা তিনি আমাদিগকে সেই পরীক্ষার মধ্য দিয়ে রাখেন। আমরা রোমীয় পুস্তকের তার 8 অধ্যায় 28 পদে আমরা যখন দেখি, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। অর্থাৎ মঙ্গলার্থে, আমাদের মঙ্গলের জন্য একসাথে কিন্তু সব কিছু কাজ করে। যেমন আমার ভালো দিকটাও থাকবে, তেমনি আমার পরীক্ষার দিকটাও থাকবে। আমরা দ্বিতীয়ত দেখি, ঈশ্বর আমাদের জীবনে পরীক্ষার অনুমতি দেন কারণ মানে যে জিনিসগুলি আমরা জানি না বা যে জিনিসগুলি আমাদের থেকে অনেক দূরে আছে, সেই জিনিসগুলিকে তিনি আমাদিগকে দেখাতে চান, তাই তিনি আমাদিগকে পরীক্ষা দেন। ঈশ্বর বিশ্বাসী প্রত্যেকের জীবনে কিন্তু সেই পরীক্ষা আমাদের কি বলে জীবনের যে নিয়ন্ত্রণটাকে আমাদের সীমাবদ্ধ করে। কারণ আমরা জানি না আমাদের জীবনে কিভাবে আমাদের চলা উচিত বা কিভাবে আমাদের কতটা আমাদের পরিধি বা বাউন্ডারি, সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু ঈশ্বর সেটাকে বোঝানোর জন্য এই পরীক্ষা নিয়ে আসেন। কারণ এই রোমীয় 8 অধ্যায় তার 28 পদে আমাদেরকে সমস্ত কিছুই বলে দিয়েছে যে ঈশ্বরকে যারা প্রেম করে, যারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের সকলের প্রতি মঙ্গলার্থে একসাথে কাজ করছে। কারণ আমাদের মঙ্গলের জন্য এটা হয়ে থাকে। তৃতীয়ত আমরা দেখি, পরীক্ষা আমাদের জীবনে ঈশ্বরের চূড়ান্ত উদ্দেশ্য হলো আমাদেরকে যীশু খ্রিস্টের প্রতিমূর্তিতে ধারণ করা। অর্থাৎ আমাদেরকে ঈশ্বরের প্রতিমূর্তিতে আমরা 29 পদে দেখি, কারণ তিনি যাহাদিগকে পূর্বে জানিলেন, তাহাদিগকে আপন পুত্রের প্রতিমূর্তির অনুরূপ হইবার জন্য পূর্বে নিরূপণ করিলেন, যেন ইনি অনেক ভ্রাতার মধ্যে প্রথমজাত হন। অর্থাৎ আমরা দেখি যে যীশু খ্রিস্ট ঈশ্বরের প্রতিমূর্তি, কিন্তু তিনি মানুষের রূপে আমাদের এই জগতে আসলেন এবং তাকে পরীক্ষার মধ্য দিয়ে যেতে হলো। অর্থাৎ আমরা দেখি তার চূড়ান্ত পরীক্ষা যেটা হয়েছিল, আমরা দেখি যে ক্রুশের উপরে তার মৃত্যু। সেখান থেকে আমরা যে শিক্ষা আমরা পেয়েছি বা যে জিনিস আমরা ঈশ্বরের যে আধ্যাত্মিক বিষয়টা যেটাকে আমরা দেখলাম যে সর্বোপরি তিনি নিজেকে বলিদান দিলেন, হ্যাঁ, বলিদান দিয়ে তিনি পরীক্ষা সিদ্ধ হলেন, যে পরীক্ষায় তিনি উত্তীর্ণ করলেন। কারণ আমরা দেখি তার সেই ক্রুশের উপরে বলিদানের মধ্য দিয়ে সারা বিশ্ব, সারা জগৎ যে একটা মন পরিবর্তন বা যে জগৎ যে একটা ঈশ্বরের উপরে তাদের যে বিশ্বাস, যে ভালোবাসা, যে প্রেম, সেটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। তাই পরীক্ষা আমাদের জীবনে ঈশ্বরের উদ্দেশ্য হলো যে আমাদেরকে তার মতো করে তার প্রতিমূর্তিতে ধরে রাখা। তাই আমাদের জীবনে পরীক্ষা আসে। ঈশ্বর, আমরা পরবর্তী পয়েন্ট দেখি যে ঈশ্বর আমাদের মানে কি বলে দুঃখ ভোগ করার জন্য কিন্তু তিনি আনেননি, তিনি আমাদের তার গৌরব করার জন্য কিন্তু তিনি নিয়ে এসেছেন। আমরা দেখি যে পরীক্ষার মধ্য দিয়েও তার গৌরব হয়। আমরা যখন ইয়োবকে দেখি যে ইয়োবকে ঈশ্বর শয়তান ঈশ্বরের সাথে চ্যালেঞ্জ করেছিল যে এই ইয়োবকে যখন আমি পরীক্ষা করব, তার কাছ থেকে যখন সমস্ত কিছু সরিয়ে নেব, তখন দেখবে ও ঠিক ঈশ্বরকে জলাঞ্জলি দিবে। মানে তার যে ঈশ্বরের প্রতি বিশ্বাস, যে ভালোবাসা, যে প্রেম, সেটা কিন্তু আমরা দেখি সে পরীক্ষার মধ্য দিয়ে ইয়োবের এমন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু সে কখনো ঈশ্বরকে ত্যাগ করেনি। অর্থাৎ সে, আমরা পরবর্তীতে কি দেখেছিলাম যে ইয়োব যা কিছু হারিয়েছিল প্রথম ধাপে, শেষ ধাপে কি আমরা দেখলাম যে তার সে ডবল করে সমস্ত কিছু ফেরত পেয়েছিল। তাই সে শয়তানকে এখানে সে ভুল প্রমাণ করে দিয়েছিল যে শয়তানের যে পরিকল্পনা বা শয়তানের যে উদ্দেশ্য সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ ঈশ্বরে যারা বিশ্বাস করে, যারা প্রেম করে, তারা কিন্তু পরীক্ষা সিদ্ধ না হলে তারা কিন্তু আধ্যাত্মিক জীবনে বৃদ্ধি পেতে পারে না। পরীক্ষা আমাদের অনেক কষ্ট দেয়, কিন্তু আমরা প্রকৃত পক্ষে আমাদিগকে ঈশ্বরে আরও সবল করে। কারণ পরীক্ষার মধ্যে যারা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তারা যদি পরীক্ষার মধ্যে আমরা ঈশ্বরকে ধরে রাখি বা পরীক্ষার মধ্যে যদি ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা আরও সবল হয়ে যাই, আবার আরও আমরা অনেক মানে কি বলবো, আরও স্ট্রং হয়ে যাই। আমরা জোসেফকে দেখি না, জোসেফকে ঈশ্বর পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে এসেছিলেন। জোসেফকে ঈশ্বর সেই ছোটোবেলার থেকে তার ভাইয়েরা তাকে পছন্দ করতো না, তাকে বাবা যেহেতু বেশি ভালোবাসতো তাই তাকে পছন্দ করতো না, তাকে কী করলো, কুয়োর মধ্যে ফেলে দিল এবং সেখান থেকে তুলে তারা যে বণিকের সাথে বিক্রি করে দিল। আমরা দেখি যে এত কিছু পরিস্থিতিতে একটা বালকের মধ্য দিয়ে এত কিছু সময় মানে গেছে, তারপরে আমরা দেখি যে তাকে একটা বিশ্ব নেতা হওয়ার জন্য, অর্থাৎ মানে সে একটা বড় নেতা হওয়ার জন্য ঈশ্বর কিন্তু তৈরি করলেন। কারণ আমাদের কিছু বড় হতে গেলে আমাদিগকে কিন্তু অনেকগুলো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে, আর সেই পরিস্থিতিগুলি ঈশ্বর কী করেন, আগে থেকে আমাদিগকে তৈরি করে রাখেন যাতে আমরা করতে পারি। সেজন্য বিশ্বাসী জীবনে যখন পরীক্ষা আসে, আমরা তখন এটাই মনে করব যে ঈশ্বর আমাকে কিছু শিক্ষা দিতে চাচ্ছেন, যাতে আমার জীবন দ্বারা তিনি কাজ করবেন। কারণ ঈশ্বর যাকে মনোনীত করেন, যার দ্বারা তিনি নিজের গৌরব নিতে চান, তিনি কিন্তু নিয়েই থাকেন, যেভাবেই হোক, পরীক্ষার মধ্য দিয়ে হোক আবার আশীর্বাদের মধ্য দিয়ে হোক। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে পরীক্ষা আসবে, প্রত্যেকের জীবনে পরীক্ষা আসবে, আমাদের নানান বিষয়ে পরীক্ষা আসবে, সংসারে পরীক্ষা আসবে, স্বামী স্ত্রীর মধ্যে পরীক্ষা আসবে, সন্তানদের মধ্যে পরীক্ষা আসবে, মানে পরীক্ষা আমাদের আসবেই। আর পরীক্ষা যদি না আসে তাহলে আমাদের কোনো রিলেশান, কোনো সম্বন্ধ আমাদের স্ট্রং হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে দেখি যে আমাদের জীবনে ঈশ্বর যখন পরীক্ষা নিয়ে আসেন, তখন তিনি কিন্তু তার সহ্য করারও তার একটা পথ তিনি রাখেন, এবং সেই পরীক্ষা থেকে আমরা যখন উত্তীর্ণ হই, তাহলে তখন আমরা আর এক ধাপ ঈশ্বরের দিকে, অর্থাৎ আধ্যাত্মিক জীবনে আমরা আর এক ধাপ আমরা বৃদ্ধি পাই। তাই আমরা দেখি যে আজকে আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি আমাদের প্রত্যেকের জীবনে পরীক্ষা আসে, এসেই থাকে। আমরা সেই পরীক্ষার সময় আমরা ভেঙে না পড়ে আমরা ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখি এবং ঈশ্বরের বাক্যকে আমাদের জীবনে ধরে রাখার চেষ্টা করি, তাহলে আমরা প্রত্যেকে এই পরীক্ষা থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে আমাদের জীবনে যে পরীক্ষাগুলি আছে বা এসেছে, সেই সমস্ত পরীক্ষাগুলি আমরা কিভাবে সমাধান করব তা ঈশ্বরের কাছ থেকে জেনে নিই। কারণ মানুষ আমাদের পরীক্ষার সমাধান করে না, তারা আমাদের পরীক্ষার সময় আমাদিগকে আরও খারাপ পরিস্থিতির মধ্যে, আরও জটিলতার মধ্য দিয়ে ঠেলে দেয়, আমাদেরকে আরও নানানভাবে পরিকল্পনা দেয়, নানানভাবে বুদ্ধি দেয়, যাতে আমরা সেই পরীক্ষা থেকে না বেরিয়ে আসতে পারি। কিন্তু আমাদের জীবনে যখন পরীক্ষা আসে, আমরা ঈশ্বরের দিকে দৃষ্টি রাখি এবং ঈশ্বরের সাথে আমরা চলার চেষ্টা করি, দেখবেন আপনার জীবনে সমস্ত পরীক্ষার সমাধান হয়ে যাবে। আমরা অনেক সময় দেখি যে আমাদের অর্থনৈতিক দিক থেকে আমাদের অনেক, কিন্তু দেখবেন প্রিয় ভাই বোনেরা, আমরা যদি ঈশ্বরে বিশ্বাস করি, সেই অর্থনীতির যে মানে সংকট, সেটা কিন্তু অনায়াসেই চলে যাবে এবং সমস্ত পরীক্ষা থেকে তিনি আমাদিগকে রক্ষা করবেন, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ। এবং রোমীয় তার 8 অধ্যায় 28 পদ এটাই বলে যে আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহত, তাহাদের সকলে তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করে, তাহলে মঙ্গলের জন্য তিনি করে থাকেন। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু তোমার চরণে উপস্থিত হয়েছি, তাই ধন্যবাদ দিই পিতা। পিতা তোমাকে ধন্যবাদ দিই, গত রাত্রিতে তুমি সুরক্ষা করেছো, সুন্দরভাবে নিদ্রায় আমাদিগকে রেখেছিলে, তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই সুন্দর সকাল আরেকটি দিন প্রভু তুমি আমাদের জীবনে যোগ করলে, তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ আমাদের জীবনে প্রভু তুমি ধরে রাখো প্রভু। এবং প্রভু শয়তান যেভাবে আমাদের পরীক্ষা করুক না কেন, আমরা যেন তোমাতে বিশ্বস্ত থাকতে পারি, দৃঢ় থাকতে পারি, স্থির থাকতে পারি, তুমি আমাদিগকে সাহায্য করো। কারণ পরীক্ষা না হলে আমরা আধ্যাত্মিক জীবনে বৃদ্ধি পেতে পারি না প্রভু। যার জীবনে পরীক্ষা নেই তার জীবনে কোনো ঈশ্বরের কাজ নাই। তাই প্রভু তুমি যাদের জীবনে পরীক্ষা নিয়ে এসো প্রভু, তাদেরকে তুমি মনোনীত করেছো এবং তাদেরকে তুমি আহুত করেছো প্রভু, যাতে প্রভু তারা তোমার সাথে থাকে, তোমার সাথে সেই আগামী সময় প্রভু যখন তুমি আসবে সেই সময়ও যেন তারা তোমার সাথে থাকতে পারে। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ তোমার দয়া তুমি আমাদেরকে দাও প্রভু। তোমার প্রত্যেক প্রিয় খ্রিস্টীয় বিশ্বাসী সন্তানদের জীবনে প্রভু আমি জানি প্রভু পরীক্ষা আসে, সেই পরীক্ষা যখন আসে প্রভু তুমি তা পরীক্ষার হাত থেকে রক্ষা করা এবং পরীক্ষা থেকে উদ্ধার পাওয়ার বা উত্তীর্ণ হওয়ার যে রাস্তা তুমি দেখিয়ে দাও প্রভু। ধন্যবাদ করি প্রভু। সারাটি দিনের ভার তোমার হাতে রাখি, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।